বড় বৌদি বারবার বলছে রাঙা মানসিক ভারসাম্যহীনতার অ্যাক্টিং করছে, কিন্তু রাঙাকে দেখে তো আমার সেরকম কিছু মনে হচ্ছে না।
মা, আপনাদের সকলের মনের মধ্যে আমাকে নিয়ে সন্দেহ থাকবে আর আমি এই বাড়িটায় থাকবো সেটা হতে পারে না মা। আমি এই বাড়িতে সকলের সঙ্গে থাকতে চাই আর সবার ভালোবাসা পেতে চাই, আর সেই জন্য বলছি আপনারা পুলিশকে দিয়ে তদন্ত শুরু করুন। দেখো একলব্য, তোমাদের যদি মনে হয় যে ওই ছেলেটা সেজে একাডেমিতে আমিই ছিলাম, তাহলে ওখানে তো সিসিটিভি ফুটেজ আছে, আর তাছাড়া আমার হাতের ছাপও পাওয়া যাবে। আমার মনে হয় না পুলিশের প্রমাণ করতে খুব একটা সময় লাগবে আর খুব একটা অসুবিধা হবে বলে। তোমাদের যদি সন্দেহ হয় তোমরা পুলিশকে বলো না তদন্ত করতে, আমাকে জিজ্ঞাসাবাদ করুক, তাহলেই সবটা প্রমাণ হয়ে যাবে। একাডেমিতে গিয়ে সব পরীক্ষা করলেই তো জানা যাবে। প্লিজ রাঙা, তোকে সারাদিন এভাবে অ্যাক্টিং করতে দেখে আমারও ভালো লাগছে না।
বড় বৌদি তুমি এসব কি বলছো? রাঙা অ্যাক্টিং কেন করবে?
আমি একদম ঠিক কথাই বলছি। আমি জানি রাঙা অ্যাক্টিং করছে, আর সেই জন্যই আপনাদেরকে বললাম আপনারা পুলিশকে বলুন তদন্ত করতে, তাতে সবার ভালো হবে।
একলব্য দেখো, জানি না কি রাঙাকে এইভাবে অ্যাটাক করেছে, কিন্তু বড় বৌদির যা অবস্থা ছিল আমার মনে হয় না এটা বড় বৌদি করতে পারে কোনোভাবে। ডেফিনেটলি পুলিশ সেটা আরো বেটার বুঝতে পারবে। আচ্ছা শোনো না, আমার মনে হয় বড় বৌদি যেটা বলছে সেটা তুমি একবার ট্রাই করে দেখোই না, বড় বৌদি দোষী কিনা সেটা প্রমাণ তো হয়েই যাবে তাহলে।
তদন্ত তো হবেই। সত্যজিৎ স্যারকে সমস্ত তথ্য প্রমাণ পাঠানো হবে এবং উনি ইনভেস্টিগেট করে দেখবেন। যদি কেউ কোনো অন্যায় করে থাকে তবে সে কোনো না কোনো প্রমাণ তো রেখেই যাবে, ধরা তো সে পড়বেই।
যাকে ঠিক আছে, আমি আসছি।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7:30টায় Star Jalsha ও জিও হটস্টারে।